আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, গতকালকেই আমি ঢাকা হইতে বাড়ির দিকে রওনা করেছিলাম। তো আসতে একটু কষ্ট হয়েছে। আসার সময় যদিও কষ্ট হয়, সন্ধ্যা নাগাদে বাড়িতে পৌঁছাইছি। আসার মধ্য দিয়ে দেখলাম যে আকাশে একটু মেঘলা মেঘলা। যাই হোক, এ সকাল প্রায় 8:30 বর্তমান সময়, এই টাইমটার মধ্যে সন্দ্বীপের মধ্যে বেশ বৃষ্টি বর্ষণ হয়েছে। এই বৃষ্টির জন্য তো আমি একটা ভিডিও নির্দিষ্ট তারিখে দিয়েছিলাম, আরেকটা ভিডিও নির্দিষ্ট তারিখের মধ্যে ভারী বর্ষণ না হওয়ার কারণে পরবর্তীকে একটা ভিডিও দিয়েছিলাম। আসলে ভারী বর্ষণ যদিও না হয়ে থাকে, কিন্তু হালকা দুই এক ফোঁটা বৃষ্টির পরিমাপ অনুযায়ী পড়েছে, সেটা আমি হিসাবে ধরিনি, যার কারণে আমি সবার মাধ্যম দিয়ে আল্লাহর কাছে ক্ষমা পরিহাতে করেছিলাম যে এইভাবে মানুষের উদ্দেশ্যে একত্রভাবে কথা বলা কোনোভাবে উচিত নয়, যার কারণে এটা অন্যায় হয়েছে, অন্যায় স্বীকার করেছি। আসলে এই কথার অর্থ আমি যেটা বুঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে, গত এক মাসে যাবৎ মসজিদ মাদ্রাসায় মাঠ পর্যায়ে যথেষ্ট পরিমাণ আল্লাহর কাছে ফরিয়াদ প্রার্থনা করা হয়েছে, বৃষ্টির জন্য নামাজ আদায় করা হয়েছিল। যারাই করেছেন সবাই অন্তর থেকে করেছেন, কেউ অন্তর ব্যতিক্রমে নন। তো আমি ওই কথা বুঝাইতে চাচ্ছিলাম যে আমরা পরিহার প্রার্থনা আল্লাহর দরবারে শান্তি মঙ্গলের জন্য করব অবশ্যই, কিন্তু তার আগে আমাদেরকে অবশ্যই ইমান মজবুত করতে হবে, নিজের মধ্যে পবিত্রতা অর্জন করতে হবে। এই পবিত্র অর্জন হয় একমাত্র নিঃস্বার্থকতার ভিত্তিতে যদি কর্ম করা হয়। কোনো কর্মের মধ্যে যদি আপন সত্যতা লুকানো থাকে বা নিজের উদ্দেশ্য হাসিল করার কোনো উদ্দেশ্য হাসিল করার মতবাদ থাকে, তবে সেই ব্যক্তি সহজে পবিত্রতা অর্জন করা তার পক্ষে সম্ভব নয়। যাই হোক, এই কথার মানেটা হচ্ছে আমরা মৃত্যুর আগে নিজেকে মরণ ঘোষণা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হাদিসের মাধ্যমে বলেছেন, মতো কাবলা আন্তা মাউত, মানুষের মৃত্যুর আগে যদি নিজেকে মৃত্যু ঘোষণা করে তবে তার দুনিয়ার কোনো লাভ দুনিয়ার কোনো লোভ লালসা থাকার কথা নন। তো আমরা যে যাই করি না কেন, প্রত্যেকে দুনিয়ার লোভ আমাদের অন্তরে থাকে, সে অন্তরটাকে যদি আমরা পবিত্র করতে হয় অবশ্যই নিজের সার্থকতা ছাড়তে হবে। যেমন একজন মানুষ দুই দিন বা একদিন অনাহারতার ভিত্তিতে তার সামনে যদি কোনো খাবার আসে, সে খাবার খাইতে বসলে এমতা টাইমে দুইজন বা তিনজন মুসাফির বা রাস্তার পথ লোক অবস্থান করলে সে অবস্থানকারী ব্যক্তিকে ডাক দিয়ে তাহাদিগকে এই খাবারের সাথে শরিক করা, এটাই হচ্ছে একটা মানবতার পরিচয়, আন্তরিকতার পরিচয়। এই আন্তরিকতার মধ্যে যদি এমন চিন্তা থাকে যে আমি 2 দিন অনাহার রয়েছিলাম, এখন আমার সামনে একটু খাবার আসছে, কে খাইলো না খাইলো সেটা আমার দেখার বিষয় না, আগে আমি খাইয়ে নিই। এই সকল মানুষ অবশ্যই আগে নিজেকে পরিবর্তন করতে হবে, আল্লাহর রাহে নিজেকে ছাড়তে হবে, যে লোভ জিনিসটা অন্তর থেকে ছাড়তে হবে, তবে তার মধ্যে পবিত্রতা অর্জন হবে। আর পবিত্রতা অর্জনকারী মানুষ যারা, তাহাদিগকে ইমানদার বলা হয়। অতএব আমরা যে কাজগুলা করে থাকি আল্লাহ রাসুলের পক্ষ হয়ে, মানুষকে দেখানোর যে একটা অংশীদার হয়ে, এগুলার ভিতরে আমি নিজেকে নিজে প্রকাশ করি যে আমি ইমানদার, আমার মোনাজাত, আমার পরিহাত, আমার এবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে, সবারটা এভাবে কবুল হবে, অবশ্যই কবুল হবে। এই কবুলের মধ্য দিয়ে অবশ্যই আগে আমাদেরকে সার্থকতা ছাড়তে হবে। যাই হোক, আমি বারে বারে যে কথাটা বুঝাইবার চাচ্ছিলাম সেটা হচ্ছে, অবশ্যই ইমানদার মানুষ জগতে আছে, যাহারা ইমানদার তাহারা সহজে আল্লাহর দরবারে কোনো বিষয়ে ভালো মন্দ কোনো কথা বলেন না। তাহারা এক কথায় চিন্তা অন্তরে রাখেন যে আমি তো আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আল্লাহর জগতে বসত করতেছি, আল্লাহ সব ক্ষেত্রে অবগত রয়েছেন। অতএব ভালো যেভাবে হয়, মানুষের শান্তি মঙ্গল যেভাবে হয় সেভাবে হবে, এখানে আমার কিছু বলার নাই, করার নাই। যদি কোনো মানুষের পক্ষ থেকে তার কাছে কোনো রকমের অভিযোগ বা আবেদন আসে পরিহাতের প্রার্থনা করার ভিত্তিতে, তবে তার পক্ষ হয়ে আল্লাহর নিকটে আল্লাহর কাছে পরিহাত করে থাকেন। এই পরিহাতগুলো নিশ্চয়ই আল্লাহ কবুল করে থাকেন। যাই হোক, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। বৃষ্টি সন্দ্বীপ হয়েছে, অবশ্য বিভিন্ন জায়গাতেও হয়েছে, হবে ইনশাল্লাহ। যেখানে আল্লাহ সন্তুষ্ট মনে করেন, ভালো মনে করেন, সেভাবে হবে। আমাদের পরিহাতে যেভাবে আমরা করেছি বা করতেছি, করব। এই বৃষ্টির উসিলা যেন আমাদের প্রত্যেকের মধ্যে, প্রত্যেকের অন্তরের মধ্যে যেন পবিত্রতা অর্জন হয়। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।